অস্থিরতা থেকে মুক্তির উপায় বা আমল। অস্থিরতা এটা কিন্তু খুব বেশি ভালো গুণ না। যাদের অস্থিরতা আছে এটা ন্যাচারালি অনেক সময় হয়ে থাকে। তবে অস্থিরতা এটার পিছনে বেশ কিছু কারণ থাকে, আমরা সেটা একটু খুঁজে বের করি, তারপরে আমি আমলটা অবশ্যই যাচ্ছি। প্রথম হচ্ছে অস্থিরতা কয়েক প্রকার হতে পারে। একটা হচ্ছে আপনার কর্মের অস্থিরতা, আপনি কাজকর্ম করেন খুব অস্থির প্রকৃতির আপনি, যেটা আমরা যারা বাঙালি জাতি আছি আমরা সবাই কিন্তু খুব অস্থির প্রকৃতির। সবার আগে চাই, সবার আগে বাসে উঠতে হবে, সবার আগে ব্যাংকের থেকে টাকা আমার নিতে হবে। এই ধরনের অস্থিরতা আমরা অস্থির বাঙালি সবাই জানে, বিশ্বের সবাই এই নামে আমাদের ডাকে। দ্বিতীয় অস্থিরতা একরকম হতে পারে, যেমন আপনি কোথাও যাবেন বা কোনো কিছু আপনি পেয়েছেন কিংবা কোনো কাজ করতে গেছেন, সেখানে একটা অস্থিরতা। তিন নম্বর একটা কি বিষয় হচ্ছে মেন্টালি একটা অস্থিরতা কাজ করে, যেমন হাঁসফাঁস করে একটা মানুষ বলে না যে কারো দুঃসংবাদ শুনলে খুব হাঁসফাঁস করে, খুব অস্থির লাগে, যদি এই অর্থে হয়, কিংবা কেউ আপনাকে কোনো বিষয় নিয়ে হুমকি দিল তখন আপনার খুব অস্থির লাগতেছে, এটা যাদের হয় এটা নিয়ে কিন্তু একটা ট্রিটমেন্ট, কোরআনিক ট্রিটমেন্ট আমরা করতে পারি। আসুন, আপনাকে কেউ হুমকি ধামকি কিংবা কোনো কিছু যদি আপনাকে বলে, এটা নিয়ে অস্থির আমরা না হই। যদিও আমিও পার্সোনালি কিন্তু অনেক সময় অস্থির হয়ে যাই, কারণ মানুষ, we are absolutely human being, we have a lot of lackings, আমাদের এটা আছে, আমরা বলি, কিন্তু অনেক সময় আমাদের মধ্যে কাজ করে। এই জন্য এক নম্বর আয়াত হচ্ছে ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেছেন those of people are depend on almighty Allah, Allah is good enough for him. যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে পৃথিবীতে চলে, বলে, কাজ করে, আল্লাহ তার জন্য কি যথেষ্ট। এখন অনেক সময় এটা হয় না যে আপনি কোনো একটা অস্থিরতায় কোনো একটা ঝামেলায় পড়ে গেলেন, তখন আপনি বলবেন তো আল্লাহর কাছে, কিন্তু পার্থিব জীবনে আপনি কারো না কারো সহযোগিতা চাইবেন, এটা কিন্তু নাজায়েজ না, ডেফিনেটলি চাইতে পারেন। আল্লাহ পাক বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা বা এই যে কোনো ব্যক্তিকে ধরা, তার কাছে যাওয়া, সুপারিশ করা বা তার সহযোগিতা নেওয়া, এটা তোমরা করতে পারো, কোনো অসুবিধা নাই, তালাশ করো, তারপর তোমরা বাঁচো। কিন্তু দিন শেষে আল্লাহর কাছে বলতে হবে উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ কি বলেছেন? আমাকে ডাকো, কল মি, হ্যাঁ আমি তোমার I I I receive your call, আমি তোমার ডাকে সাড়া দেব। তো এই জাতীয় যত কোনো অস্থিরতা থাকুক আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন এবং সেখানে কয়েকটি দুরূদ আপনি পড়তে পারেন, কয়েকটি কাজ করতে পারেন। এক নম্বর আপনি পড়বেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এটা এক নম্বর আপনি পড়বেন। হুম দুই নম্বর আপনি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ছোট্ট করে পড়তে পারেন। তিন নম্বর আপনি যেটা করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা আপনি পড়তে পারেন। চার নম্বর পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো নামাজের পরে কিংবা যখন অস্থির লাগবে তখন এগুলো পড়বেন, দেখবেন মানসিক একটা প্রশান্তি লাগবে।
তারপরে হচ্ছে আপনি যদি অস্থিরতা থেকে মুক্তি পেতে চান, ড্যাম কেয়ার শুরু করে দিন। যদি আপনি অথেন্টিক থাকেন, আ যা হওয়ার হবে, কোনো অসুবিধা নাই, আল্লাহ আছে না, কোনো সমস্যা নেই, ট্যাকেল দেব। মানব মানে একটা মানসিক শক্তি তৈরি করা নিজেকে, মানে this is the boost up, মানে your self, এটা আপনার, আপনার মধ্যে আপনার একটা বুস্ট আপ তৈরি করা, নিজেকে মোটিভেশন দেওয়া, এটা শুরু করে দেন। তাহলে দেখবেন অস্থিরতা কিছুটা হলেও কমবে, যদিও আমরা পারি না আর কি। তো আল্লাহ পাক আমাদের সকলকে সকল ধরনের অস্থিরতা থেকে হেফাজতে রাখুক, আমিন।